লোকনাথ ব্রহ্মচারীর পাদুকা সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কালিয়াগঞ্জের শ্রী কলোনী লোকনাথ মন্দিরে 36তম বাৎসরিক মহামিলন উৎসবের সূচনা হলো। রবিবার, সকালে মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয় শোভাযাত্রা। পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার, বিশিষ্ট আইনজীবী সুজিত সরকার, পৌর কাউন্সিলর শম্পা কুণ্ডু সহ প্রচুর লোকনাথ ভক্তবৃন্দ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল। শোভাযাত্রা শেষে বাবা লোকনাথের মহাপুজো এবং দুপুরে জগৎ কল্যাণে বিশ্ব শান্তি যজ্ঞ শুরু হয়। পূজাকে ঘিরে মন্দির প্রাঙ্গণে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। শ্রীকলোনী লোকনাথ মন্দিরের প্রাণপুরুষ পরিতোষ দে, প্রদীপ পাল, নির্মাণ কুণ্ডু, জগন্নাথ স্বর্ণকার সহ মন্দির কমিটির তত্ত্বাবধানে বিকেলে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যায় মন্দির প্রাঙ্গণে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর বসেছিল। শনিবার, সকালে গৈরিক পতাকা উত্তোলন এবং সন্ধ্যায় লোকনাথ ভজন গীতের আসর ছিল।
নাম আগে মন্দির কমিটি কি দায়িত্ব রয়েছে?
আমাদের মন্দিরে যে কমিটি আছে সেই কমিটির আমরা হচ্ছে এক্সিকিউটিভ যে কমিটি তার মেম্বার হিসেবে আমি আছি।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ পাল ওরফে মাধাই।
আচ্ছা, এই উৎসবটা যদি বলতেন কিভাবে পালন করা হয় এবং কয়দিন ধরে হয়?
এই উৎসব কমিটি উৎসবটা আমরা 3 দিন ধরে পালন করি। গতকাল শুরু হয়েছে, গতকাল শুরু হয়েছে, আগামীকাল শেষ হবে এই উৎসবটা। এবং এই উৎসবটা গতকাল আমাদের গৈরিক পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয়েছে, তারপরে ভাগবত পাঠ হয়েছে,
কিভাবে করা হয়?
সন্তানদের জন্ম জন্মান্তরে ফলভোগ এই ফলভোগ তুমি গ্রহণ করো।
সন্ধ্যায় কীর্তন হয়েছে, আজকে সকালে প্রভাত ফেরি হলো, তারপরে এখন আমাদের মূল পূজা শুরু হয়েছে।
ওম
বেলা 2-3টের সময় শুরু হবে আমাদের মহাযজ্ঞ, তারপরে আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে এবং রাত্রিবেলায় এখানে বহিরাগত লোকাল শিল্পী সহ কীর্তন হচ্ছে।
কেমন মানুষের সমাগম হয়ে থাকে, কারণ কতটা উৎসাহ হয়?
পানীয় জল গ্রহণ করো।
এখানে মানুষের যথেষ্ট সমাগম হয়েছে। পুজোটা এই আমাদের পুজো বিগত 2 বছর একটু ছোট করেই হয়েছিল, এবছর থেকে আমরা আবার সেই আগের আঙ্গিনায় এই পূজাটাকে নিয়ে এসেছি।
কততম বর্ষ এবছর?
36তম বর্ষ এই পূজা হচ্ছে আমাদের।